নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি আমাদের সাব সেন্টারে যাচ্ছি। আসলে মাসের প্রথম বুধবারে সাব সেন্টারে শিশুদের এবং গর্ভবতী মায়েদের টিকা করানো হয়, আর যা যা মানে গর্ভবতী মায়েদের চেক আপ থাকলে চেক আপও করানো হয়। তো আজকে শিশুদের ভ্যাকসিন হবে। তো চলুন, মানে আজকে প্রথম বুধবার সাব সেন্টার হয়, তারপর দ্বিতীয় বুধবার বা তৃতীয় বুধবার এরকম ভাগ ভাগ করা আছে, সেগুলো গ্রামে হয়। তো চলুন, আমি এখন আমাদের সাব সেন্টারের কাছে প্রায় চলে এসেছি এবং শিশুরাও মোটামুটি দু একটা করে চলে আসতে ধরেছে। আসবে, সবাই আসবে, প্রচণ্ড ভিড় হবে। তো তার মাঝে যদি মানে কাজের ফাঁকে একটু সময় যদি ভিডিও করা সম্ভব হয় অবশ্যই তুলে ধরবো, তো সঙ্গে থাকবেন। চলুন তাহলে, আমি সাব সেন্টারে চলে এসেছি। এই যে শিশুদেরকে এখন নিয়ে আসতে ধরেছে, তো সম্ভব হলে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকুন। তো এখন এখানে শিশুদের ওজন করানো হচ্ছে। ওই যে ও ওয়েট মেশিন ওখানে আছে আমাদের একটা টেবিলে। এখানে এক আশা দিদি বসে বসে এটা রেজিস্ট্রেশনে তাদের ওজনগুলো লিখে রাখবে, তাদের জন্ম তারিখ ও ওজন। এখানে সীমাদি, রিনাদি আছে, আমিও গ্রোথ চার্ট সাইডে বসে করছিলাম। তো কাজের মাঝে মাঝে আমি যেটুকু ভিডিও করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এই যে রিনা সাহা দিদি, ও হচ্ছে ওজনগুলো সব রেজিস্টার মেনটেন করছে। আর পরপর এক এক করে সব শিশুদের এখানে ওজন করানো হবে। তারপর কার্ডে লেখা কমপ্লিট হওয়ার পর ভ্যাকসিন হবে। ভ্যাকসিনের ভিডিওগুলো করছি না এই কারণে, ওখানটায় একটু দিদি ব্যস্ত থাকে আছে তো, আর যেহেতু ওখানে ইঞ্জেকশন বা শিশুদের ফোটাবে সেই মুহূর্তটা আমি নিব না, এই কারণে সেখানে আমি ভিডিও করছি না।
আবার কত ওজন? ন কিলো দুইশো হয়েছে, হয়েছে। আর তুমিও, তুমি এসো।
দেখো পুচকেগুলো এত ওজন করার শখ, মানে ওখানে দাঁড়িয়ে তারা ওজন করছে আর বারবার করার চেষ্টা করছে, খুব আনন্দ পেয়ে গেছি।
নেই তো কালো। এ বাবা, দেখি দেখি দেখি।
তো চলো, তো বাচ্চাগুলোর সঙ্গে একটু কথা বলা যাক।
হুম, হয়েছে।
আর আমরাও বেশ বাচ্চাগুলোর সঙ্গে মিশে গেছি, কথা বলতে বেশ ভালো লাগে। এই শিশুটি দশ মাসে পড়েছে, দশ মাসের টিকা হয়েছে আজকে, হামের টিকা হয়েছে, হয়ে গেছে ওর। ও এখন বাড়ি যাবে আজকে। ওর অনেক কয়টা টিকা হয় তো দশ মাসের, এমআরজেই, তারপর পিসিভি, আইপিভি, বেশ চারটা ইঞ্জেকশন আজকে পড়ে গেছে। জ্বর হবে না সম্ভবত, জ্বর হয় না এই ইঞ্জেকশনগুলোর। তো কিছু বাচ্চা যেগুলো একটু দুর্বলতা আছে তাদের হয়তো একটু গা গরম হতে পারে, চারটা ইঞ্জেকশন হয়েছে তো সে কারণে একটু হতে পারে। আর এদের হচ্ছে পাঁচ বছরের ইঞ্জেকশন আছে, এই বাচ্চাটার পাঁচ বছরের, ওর ওয়েট কোর্স করা হচ্ছে এখানে। আর দিদিরা সব সবাই সবার মতো কাজে ব্যস্ত, কোনো দিদি মিটিং লিখছে, মিটিং করছে, কেউ পরামর্শ দিচ্ছে, কেউ ফোর্থ কি মেসেজ একটা দিতে হয়। বাচ্চার ভ্যাকসিন হওয়ার পর তাদেরকে আধা ঘন্টা পর্যবেক্ষণে রাখতে হয়, এইসব তাদেরকে বলা হয়।
তাদেরকে পর্যবেক্ষণে রাখার পর বাড়িতে মানে যাওয়ার কথা বলা হয়।
কই দেখি বেটাকে নিয়ে আসো। উলি বাবা, ও মা খুব কান্না করছে, খুব কান্না হচ্ছে, কান্না হয়েছে বাবা, কিচ্ছু হবে না।
যেহেতু এই ইঞ্জেকশন নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি গেলে একটা সমস্যা যদি হয় তাহারা তা সেই সমস্যার সমাধান তারা করতে পারবে না, সম্ভবত সাধারণত সেটা হয় না।
আর ব্যথা হবে কিন্তু জ্বর হবে না, ওষুধ নিও।
আর এই পুচকেটা দেড় বছরের ইঞ্জেকশন হলো আজ।
কি টাটা, তাই নাকি?
ওর পায়ে যে ইঞ্জেকশনটা পড়েছে বুস্টার, সেটার ব্যথা এবং জ্বর হবে সেটাই ওর মাকে জানিয়ে দিচ্ছি।
আমি তোমার ভিডিও করলাম বাবা, আমি তোমার ভিডিও করলাম। তুমি ভাত খাবা কিন্তু, ভাত খাবা।
আর খুব কান্না করেছে, কান্না করে আমার মোবাইল দেখে একটু আমার কাছে চলে এসেছে, আমার মোবাইলটা নেবে জন্য একটু জেদ করছে।
ও আর জ্বর আসবে, হ্যাঁ হ্যাঁ, ওষুধটা যাই খাওয়াই দাও।
তো অনেক ভিড় কমে গেছে এখন, প্রথমের দিকে খুব ভালোই ভিড় ছিল, এখন খুব একটা শিশু নেই, মোটামুটি সবার হয়ে গেছে।
খুব ব্যথা হবে, জ্বর হবে, ভয় পাওয়ার কিছু নেই। বাম পাটাতে।
আর একটা আমার গর্ভ গ্রামে গর্ভবতী মা এসছে, তার একটা কাট করে দিতে হবে, দিদিরা একটু ফ্রি হলে তাদের কাট করে দেবে।
ও কালকে চোখের ডাক্তার।
তো এই মাসিমা এখানে হচ্ছে প্রেশার সুগার চেক আপ করতে আসছে, ফলো আপ পেশেন্ট এটা। তো এই যে আমাদের দিদিমণি সুজিতা দি, সুজিতা দি মিটিংটা লিখে কমপ্লিট করছে। তো খুব চিন্তাভাবনার বিষয়, দিদিমণি আমাদের ব্যস্ত আছে, দিদিমণি কথা বলছে না মানে ব্যস্ত আছে, চিন্তা করে লিখছে এবং মিটিং লেখার পর সেটা আবার পড়ে শোনাবে। তো ঠিক আছে, দিদিমণি বারান্দায় একটু রৌদ্র পেয়েছে, রৌদ্রে বসে লেখালেখি করছে। দিদিমণিকে আমি আর ডিস্টার্ব করলাম না। ঠিক আছে সুজিতা দি, তুমি থেকে যাও, টেনশন নিও না, নিজের চিন্তার মতো করে মিটিংটা লিখো।
আমি কিন্তু এইবার ও মনে হচ্ছে সত্যি সত্যি কি ভাবছে
আর এই হচ্ছে আমাদের পুচকে সোনা জুই। আর জুই সোনা আমাদের সিএইচও দিদির মেয়ে। ও কীরকম ওই যে এএনএম দিদির সঙ্গে ফুচকামো করছে যে আমি ইঞ্জেকশন নিব, কিন্তু ওর কিন্তু ইঞ্জেকশন নেই, কিন্তু ও এখানে খুব ফুচকামো করছে, খুব মানে সবাই ভালোবাসি তো, খুব মিষ্টি একটি মেয়ে।
আমি জুই বলে আমাদের ইঞ্জেকশন নিত।
ও কিভাবে হাত বাড়িয়ে দিয়ে যাচ্ছে। সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করবেন প্লিজ, বন্ধুরা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এই চলে এসেছে, সবাই ভালো থাকুন।